কখনো কি এমন হয়েছে, রাতের অন্ধকারে আপনি একা, চারপাশের দেয়ালগুলো যেন আপনাকে চেপে ধরেছে, মনে হচ্ছে কেউ নেই, কিছু নেই, আর কান্নাটাই যেন শেষ ভরসা? হ্যাঁ, আমরা অনেকেই এমন রাত দেখেছি। মানুষ ভাবে দুশ্চিন্তা মানে দুর্বলতা, কিন্তু না, মুমিনের দুশ্চিন্তা আসলে আল্লাহর দরবারে পৌঁছে যাওয়ার সবচেয়ে দ্রুত পথ। কারণ আপনি যখন চুপচাপ চোখ বন্ধ করে কাঁদেন, তখন এটা কেবল পানি নয়, এটা দোয়া হয়ে আসমানের দিকে উঠে যায়। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। এটা প্রতিশ্রুতি, এটা কোনো শর্তযুক্ত কথা নয়, এটা সরাসরি আপনার জন্য আল্লাহর ওয়াদা। দুশ্চিন্তা মানেই রহমত আসার দরজা খুলে গেছে। আমরা ভুলে যাই, দুশ্চিন্তা কখনো শাস্তি নয়, বরং আল্লাহর রহমতের এক নরম স্পর্শ। যদি আপনার দুশ্চিন্তা আপনাকে সিজদায় নিয়ে যায়, তবে সেটাই সবচেয়ে বড় রহমত। যদি আপনার দুঃখ আপনাকে তাওবার পথে নিয়ে আসে, তবে বুঝে নিন আল্লাহ আপনাকে ফিরে ডাকছেন। যা আপনাকে কাঁদায় তা আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং আল্লাহ আপনাকে আরও শক্ত বানানোর জন্য আগে একটু নরম করে নিচ্ছেন। কান্না মুমিনের অদৃশ্য শক্তি। মানুষ ভাবতে পারে কান্না দুর্বলতা, কিন্তু আকাশের মালিকের কাছে কান্নাই হল শক্তি। এক ফোঁটা চোখের পানি যখন শুধু আল্লাহর জন্য পড়ে, তখন সেটার দাম এত বেশি হয় যে কিয়ামতের কঠিন দিনে সেই চোখকে আগুনও ছুঁতে পারবে না। হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলে, আল্লাহ তার উপর জাহান্নামের আগুন হারাম করে দেন। তাহলে ভাবুন, আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দুশ্চিন্তা, প্রতিটি কান্না আল্লাহর কাছে মূল্যবান। তাওবা যা জীবনকে নতুন করে শুরু করিয়ে দেয়। আপনি যতই ভুল করুন, আপনি যতই পাপে ডুবে যান, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আমরা মানুষ, আমাদের দরজা বন্ধ হয়, আমাদের মন ছোট হয়ে আসে, আমাদের ক্ষমা সীমিত। কিন্তু আল্লাহ, তিনি বলেন, হে আমার বান্দা, তুমি যদি এত পাপ করো যে আকাশ পর্যন্ত ভরে যায়, তারপরও যদি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার সব ক্ষমা করে দেব। কি দয়া, কি ভালোবাসা, কি অপরিসীম ক্ষমাশীলতা!
এমন আল্লাহর দিকে আপনি ফিরে তাকালেই জীবন বদলে যায়। দুশ্চিন্তার রাত রহমতের সকাল। মনে রাখবেন, আপনি রাতের মধ্যে কাঁদছেন বলে আল্লাহ আপনাকে দেখছেন না, এটা কখনো হতে পারে না। আপনি যতই টুকরো হয়ে যান, আল্লাহ আপনার প্রতিটি টুকরো গুছিয়ে নেন। হয়তো এখন আপনি ভাঙা, কিন্তু ভাঙা হৃদয়ই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কারণ ভাঙা হৃদয়ের সিজদায় রিয়া থাকে না, অহংকার থাকে না, শুধু থাকে সত্যিকারের তাওবা। আর ঠিক সেই সময়ই আল্লাহ বলেন, আমার বান্দা, আমি আছি, ভয় পেও না। আপনার দুশ্চিন্তা শেষ হয়ে যায় না, বরং বদলে যায়। আজকে আপনার যেই চিন্তা, যেই ভয়, যেই স্ট্রেস, সেটা হয়তো আল্লাহ আপনাকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে ব্যবহার করছেন। আপনি ভাবছেন সব শেষ, আল্লাহ বলছেন এটা শুরু হচ্ছে মাত্র। আপনি কাঁদছেন কারণ পথ দেখা যাচ্ছে না, কিন্তু আল্লাহ তো ইতোমধ্যেই পথ তৈরি করে রেখেছেন। দুশ্চিন্তা আপনাকে ভেঙে দিতে আসেনি, এটা আপনাকে আল্লাহর আরও কাছে আনতে এসেছে। আপনার কান্না দুর্বলতা নয়, এটা আপনার শক্তি। আপনার তাওবা ব্যর্থতার চিহ্ন নয়, এটা আপনার নতুন শুরুর ঘোষণা। তাই আজ একটু থামুন, চোখ বন্ধ করুন, একটু বলুন, ইয়া আল্লাহ, আমায় মাফ করে দিন, আমায় ঠিক পথে ফিরিয়ে দিন। দেখবেন রহমতের দরজা খুলে যাচ্ছে আপনার অজান্তেই। জীবনের এমন একটা সময় আসে যখন মানুষের সাপোর্ট, উৎসাহ, ভালোবাসা সব কিছুই যেন একে একে হারিয়ে যায়। আসলে তখনই বোঝা যায় মুমিনের প্রকৃত শক্তি মানুষ নয়, আল্লাহ। এবং এটাই সেই মুহূর্ত যেখানে দুশ্চিন্তা হয় এক ধরনের ইশারা, আল্লাহ আপনাকে ডাকছেন, একটা নরম মমতা ভরা ডাক, যার শব্দ মানুষ শোনে না, কিন্তু হৃদয় শোনে। দুশ্চিন্তা আল্লাহর বিশেষ দয়া। আমরা অনেকেই ভাবি, আমি এত কষ্টে আছি, আল্লাহ কি আমায় ভুলে গেছেন? না, দুশ্চিন্তা কখনো ভুলে যাওয়ার নিদর্শন নয়, বরং দুশ্চিন্তাই হল আল্লাহর সেই কোমল স্পর্শ যা বান্দাকে নিজের দিকে টেনে আনে। যার দুশ্চিন্তা বেশি, তার উপর আল্লাহর দৃষ্টি আরও বেশি। আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দার প্রতি কোমল, তিনি যাকে ইচ্ছা রিজিক দেন। কোমলতা, যেই দুশ্চিন্তা আপনার বুক চেপে ধরে, সেটাই কখনো কখনো আল্লাহর কোমলতার রহস্য। ভেঙে যাওয়া হৃদয়ে আল্লাহ সবচেয়ে কাছে। মাঝে মাঝে আল্লাহ আপনাকে এতটাই কাছে টেনে নেন যে আপনি বুঝতেই পারেন না আপনার কান্না ছিল তার দিকে যাওয়ার রাস্তা।
আপনি যখন ভেঙে পড়েন, ঠিক সেই ভাঙনের মাঝেই একটা আলো থাকে, একটা ডাক, ফিরে আসো, তুমি একা নও। কারণ আল্লাহ যেদিন কাউকে ভালোবাসেন, সেদিন তার হৃদয়কে নরম করেন, ভেঙে দেন অহংকার, মুছে দেন গুনাহ আর খুলে দেন তাওবার দরজা। কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে রেকর্ড হয়। আপনার চোখের পানি কখনো নষ্ট হয় না। অনেক রাত ছিল যেখানে আপনি চুপচাপ কেঁদেছেন। মানুষ জানে না, কিন্তু আল্লাহ জানেন। যে অশ্রু শুধু আপনার আর আল্লাহর মাঝে থাকে, সেটার ওজন এত বেশি যে কিয়ামতের দিন আপনার পাল্লাকে ভারী করে দেবে। হাদিসে আছে, দুই চোখের পানি আল্লাহ কখনো প্রত্যাখ্যান করেন না। এক, যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, যে রাতে জেগে ইবাদত করে। আপনার কান্না কোনো ব্যর্থতা নয়, এটা আপনার ঈমানের প্রমাণ। তাওবা রাতকে বদলে দিতে পারে। রাত যত অন্ধকার হয়, আসমান ঠিক ততই কাছে আসে। আর এই সময়েই তাওবা সবচেয়ে গভীরে লাগে। আপনি যদি আজকে একবার আন্তরিকভাবে বলেন, ইয়া আল্লাহ, আমায় মাফ করে দিন, বিশ্বাস করুন আল্লাহ আপনাকে শুনছেন। আপনার কণ্ঠ, আপনার কান্না, আপনার হৃদয়ের প্রতিটি কাঁপনই তার কাছে পৌঁছে গেছে। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, হে আমার বান্দারা, তোমরা তাওবা করো, আমি তোমাদের সব গুনাহ মাফ করে দেব। সব পাপ, ছোট না বড় না, সব। দুশ্চিন্তা কখনো শেষ হয় না, বরং বদলে যায়। আপনি হয়তো ভাবছেন, কখন আমার দুশ্চিন্তা শেষ হবে? হয়তো শেষ হবে না, বরং বদলে যাবে। একদিন আপনি বুঝবেন, যেই ঘটনার জন্য আপনি আজ কাঁদছেন, একদিন এটাই আপনাকে শক্তিশালী বানিয়েছে। যেই সমস্যা আপনাকে একা করেছিল, সেটাই একদিন আপনাকে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের কাতারে নিয়ে যাবে। কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, সেদিন তার হৃদয়কে নরম করেন, ভেঙে দেন অহংকার, মুছে দেন গুনাহ আর খুলে দেন তাওবার দরজা। এই দুনিয়ার দুশ্চিন্তা যতই ভারী হোক, আল্লাহ রহমত তার থেকেও ভারী। আপনার কান্না কখনো লজ্জার নয়, এটা আপনার ইমানের সৌন্দর্য। আপনার তাওবা কখনো দেরি নয়, এটা আপনার নতুন শুরু। আজ রাতে একটু সময় নিয়ে নিজেকে বলুন, আল্লাহ আমার সাথে আছেন, আমি একা নই। এইভাবে আল্লাহর তাওয়াক্কুলের মধ্য দিয়ে দুশ্চিন্তার অন্ধকার থেকে রহমতের আলোতে আসা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধীরে ধীরে রহমতের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।
জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা, প্রতিটি দুশ্চিন্তা, প্রতিটি কঠিন মুহূর্তের ভেতরে একটা না একটা লুকানো বার্তা থাকে।
কিন্তু আমরা সেটাকে দেখি না, কারণ আমরা শুধু কষ্ট দেখি, উপকার দেখি না। আমরা শুধু দুশ্চিন্তা দেখি, রহমত দেখি না। কিন্তু আল্লাহর কাছে আপনার প্রতিটি কষ্ট একটি উদ্দেশ্য নিয়ে আসে। দুশ্চিন্তার ভেতরে লুকানো রহস্য। আপনি হয়তো ভাবছেন, এত কষ্ট কেন আসছে আমার জীবনে? উত্তরটা খুব সহজ। আল্লাহ আপনাকে পরিবর্তন করছেন, আপনাকে প্রস্তুত করছেন, আপনাকে রক্ষা করছেন। কষ্ট সবসময় শাস্তি নয়। কখনো কষ্ট হল আল্লাহর রহমত, যা আমরা বুঝতে পারি না আগে, বুঝি পরে যখন সব বদলে যায়। যেমন কিছু মানুষের সঙ্গ আল্লাহ দূর করে দেন, কারণ তারা আপনাকে নিচে নামাত। কিছু সুযোগ বন্ধ করে দেন, কারণ আরও বড় সুযোগ আপনার জন্য অপেক্ষা করে আছে। কিছু দোয়া দেরিতে কবুল করেন, কারণ সময়টা এখনও উপযুক্ত নয়। এবং কিছু দুশ্চিন্তা দেন, কারণ তিনি চান আপনি আবার তার কাছে ফিরে আসুন। দুশ্চিন্তা আসার আসল কারণ। দুশ্চিন্তা কখনো হঠাৎ আসে না, এটা আসে তিনটি কারণে। আপনাকে ক্লিন করার জন্য, আপনার হৃদয়, আপনার গুনাহ, আপনার ভেতরের অহংকার সব পরিষ্কার হয়ে যায় দুশ্চিন্তার আগুনে। আপনাকে ফিরিয়ে আনার জন্য। দুশ্চিন্তা সবচেয়ে দ্রুত মানুষকে সিজদায় নিয়ে যায়, আর সিজদাই মানুষের সবচেয়ে নিরাপদ জায়গা আপনাকে উন্নত মানুষ বানানোর জন্য। যে মানুষ দুশ্চিন্তা দেখে ভেঙে পড়ে, সে আবার আল্লাহর উপর ভরসা রেখে উঠেও দাঁড়ায়, আর তখন সে আর আগের মতো থাকে না, আরও শক্তিশালী হয়, আরও গভীর হয়, আরও ইমানদার হয়। আল্লাহ চান আপনি শুধু তার কাছে আসুন। আপনি যত দুশ্চিন্তায় থাকেন, আল্লাহ আপনার দিকে ঠিক ততটাই কাছে আসেন। হাদিসে আছে, তোমরা এক বর্ণ এগোলে আমি 10 বর্ণ এগিয়ে আসি। আপনি যদি এক ফোঁটা কান্না ফেলেন, আল্লাহ সেই কান্নাকে রহমতের সমুদ্রে পরিণত করে দেন। আপনি যদি একবার বলেন ইয়া আল্লাহ, আল্লাহ বলেন লাব্বাইক, হে আমার বান্দা, আমি আছি। আজকের দুশ্চিন্তা আগামী দিনের প্রমাণ।
একদিন আপনি পেছনে তাকিয়ে দেখবেন, আপনি যেই কষ্টের জন্য আজ কাঁদছেন, সেই কষ্টই আপনাকে আরও শক্তিশালী করেছে, আরও পরিণত করেছে, আরও আল্লাহর দিকে টেনে নিয়েছে। আপনি যেই দোয়া আজ করে কাঁদছেন, সেই দোয়া হয়তো আগামী দিন আপনার জন্য অদৃশ্য দরজা খুলে দেবে। জীবনের সবচেয়ে বড় সাফল্য কখনো সোনার চামচে আসে না, এটা আসে কান্না, দুশ্চিন্তা আর তাওবার দরজায়। না বোঝা ঘটনাগুলোই আমাদের বদলে দেয়। যে ঘটনা আপনি বোঝেন না, যে সমস্যা আপনাকে ব্যথা দেয়, যে দুশ্চিন্তা আপনাকে একা করে দেয়, ঠিক সেগুলোই আপনাকে পরিবর্তন করে। সেখানেই লুকানো থাকে আল্লাহর পরিকল্পনা। মনে রাখবেন, আল্লাহ কখনো কোনো কিছু অকারণে লিখে রাখেন না। আল্লাহর প্রতিটি পরিকল্পনা একটি করে রহমতের ধাপ। জীবনে যা কিছুই ঘটুক, একটি জিনিস মনে রাখবেন, দুশ্চিন্তা আপনাকে শেষ করতে নয়, বরং আপনাকে গঠন করতে আসে। আপনার কান্না দুর্বলতা নয়, এটা আপনার ইমানের আলো। আর আপনার তাওবা আপনার নতুন যাত্রার শুরু। দুশ্চিন্তা যখন চরমে পৌঁছে যায়, মনে হয় বুকের ভেতর একটা ভার নিয়ে বেঁচে আছি। শ্বাস নিতে কষ্ট হয়, মানুষের কথা ব্যথা দেয়, হৃদয়টা যেন নিজের অজান্তেই ভেঙে ভেঙে যায়। ঠিক এই সময়ে একজন মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল দোয়া। কারণ দোয়া দুশ্চিন্তাকে কেটে ফেলে। দোয়া হৃদয়ের জমাট অন্ধকার ভেঙে আলো এনে দেয়। দোয়া এমন দরজা খুলে দেয় যার কথা আপনি ভাবতেও পারেন না। দুশ্চিন্তা কমানোর সবচেয়ে শক্তিশালী দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশ্চিন্তা, ভয়, দুঃখ এবং হৃদয়ের ভার কমানোর জন্য একটি অসাধারণ দোয়া শিখিয়েছেন। দোয়া হল, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দাল আদ্দাইন ওয়া গালাবাতির রিজাল। এই দোয়ার অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা থেকে, দুঃখ থেকে, অক্ষমতা থেকে, অলসতা থেকে, কৃপণতা থেকে, ভয় থেকে, ঋণের চাপে পড়া থেকে এবং মানুষের অত্যাচার থেকে। এই দোয়া এমন এক ঢাল যা দুশ্চিন্তার আঘাতকে দুর্বল করে দেয়, হৃদয়ের ভয়কে নরম করে দেয়, অস্থির মনকে শান্ত করে আর এমন এক প্রশান্তি দেয় যা মানুষের কথায় পাওয়া যায় না, শুধু আল্লাহর কাছে পাওয়া যায়।
দোয়া কি শুধু মুখে বলার নাম? না, দোয়া হল হৃদয়ের ভাঙা টুকরো নিয়ে আল্লাহর কাছে যাওয়া। আপনি ক্লান্ত? বলুন, ইয়া আল্লাহ, আমি কষ্টে আছি। আপনি ভেঙে পড়েছেন? বলুন, ইয়া আল্লাহ, আমি টিকতে পারছি না। আপনি ভয় পাচ্ছেন? বলুন, ইয়া আল্লাহ, আমাকে শক্তি দিন। এই সরল কথাগুলো আপনাকে ভাবার চেয়েও বেশি শক্তিশালী করে তুলবে। কারণ আল্লাহ যেটা দেখেন তা হল আপনার হৃদয়ের সত্যতা, আপনার কণ্ঠের ভাঙা টোন, আপনার চোখের পানি, যা আপনার অজান্তেই আসমানের দিকে উঠে যায়। কিছু দোয়া কখনো দেরিতে কবুল হয়, কারণ আল্লাহ ভালো জানেন। দোয়া করলে যদি সাথে সাথে ফল না আসে, মানুষ ভাবে আমার দোয়া কবুল হচ্ছে না। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন ঠিক সময় হলে। হয়তো এখন যে জিনিসটি আপনি চান তা দিলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। হয়তো যে মানুষটিকে আপনি দোয়া করে ধরে রাখতে চেয়েছেন সে আপনার ভবিষ্যতের জন্য ঠিক না। হয়তো যেই রিজিকের জন্য আপনি কাঁদছেন তার চেয়ে ভালো রিজিক আপনার জন্য লেখা আছে, শুধু সময়টা আসেনি। আল্লাহ দেরি করেন না, তিনি প্রস্তুত করেন আপনাকে, আপনার হৃদয়কে, আপনার ভবিষ্যৎকে। তারপর ঠিক সময়ে দরজা খুলে দেন। দুশ্চিন্তার সময় তিনটি দোয়া যা আল্লাহর রহমত ডেকে আনে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, অর্থ আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই দোয়া বললেই বুকের ভর কমে যায়। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীথ, অর্থ হে চিরঞ্জীব, হে সর্বসমস্থাপক, আপনার রহমত চাই। এই দোয়া হৃদয় শান্ত করে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন, ইস্তিগফার দুশ্চিন্তা কাটানোর গুপ্ত পথ। ইস্তিগফারে আসমান থেকে রহমত নামে। দোয়া যা আপনাকে বদলে দেয়। দোয়া শুধু সমস্যাকে বদলায় না, এটা আপনাকেও বদলে দেয়। আপনি দোয়া করতে করতে একদিন বুঝবেন আপনি আর আগের মানুষ নেই। আপনার দুশ্চিন্তা আগের মতো ভারী লাগে না। আপনার হৃদয় শক্ত হয়ে গেছে। আপনি আরও শান্ত, আরও পরিণত, আরও আল্লাহর ওপর ভরসাকারী হয়ে গেছেন। আর এটাই হল দোয়ার অলৌকিক শক্তি।
যখন কেউ কিছু বুঝতে পারে না, যখন কোথাও শান্তি মেলে না, যখন দুশ্চিন্তা বুকে আগুন ধরিয়ে দেয়, তখন দোয়া একমাত্র পথ। কারণ দোয়া হল আপনার আর আল্লাহর মাঝে সরাসরি যোগাযোগের লাইন। আপনি যদি সত্যি হৃদয় খুলে দোয়া করেন, কোনো পরিস্থিতি আপনাকে হারাতে পারবে না।
দুশ্চিন্তার এক অদ্ভুত ব্যাপার আছে। যখন এটা হৃদয় ভেঙে দেয়, ঠিক তখনই আল্লাহ সেই ভাঙা জায়গা দিয়ে নিজের রহমত ঢেলে দেন। মানুষ ভাবে ভেঙে যাওয়া মানে শেষ, কিন্তু আল্লাহ বলেন, ভাঙা হৃদয় আমার সবচেয়ে প্রিয়। কারণ যে হৃদয় ভাঙে সেটাই সবচেয়ে বেশি নরম হয়, আর যে হৃদয় নরম হয় সেটাই সবচেয়ে বেশি আল্লাহর দিকে ফিরে আসে। এই জায়গাটাই তাওবার শুরু। কান্না তাওবার সবচেয়ে সুন্দর ভাষা। একটা কথা মনে রাখবেন, কান্না কখনো দুর্বলতা নয়, এটা হলো আপনার ইমানের গভীরতা। রাতে যখন সবাই ঘুমিয়ে যায়, আপনি হয়তো চুপচাপ কাঁদেন, কেউ জানে না, কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। মানুষ যত না দেখে, আল্লাহ তার থেকেও বেশি দেখেন। আপনার কণ্ঠের কাঁপুনি, আপনার হৃদয়ের ভাঙা অংশ, আপনার কষ্টের প্রতিটি শব্দ সব তার কাছে পৌঁছে যায়। হাদিসে আছে, আল্লাহর ভয়ে যে চোখের পানি বের হয়, আল্লাহ তাকে জাহান্নাম থেকে হারাম করে দেন। তাই আপনার কান্নাটাই শুধু দুঃখ নয়, এটা ক্ষমার দরজা খুলে দেয়। তাওবা দুশ্চিন্তা দূর হওয়ার লুকোনো রহস্য। দুশ্চিন্তা যখন বাড়ে, এই বাড়াটা একটা সংকেত, আল্লাহ আপনাকে ডাকছেন। তাওবা হলো সেই দরজা যেটা খুললেই দুশ্চিন্তা ধীরে ধীরে নেমে যেতে শুরু করে। কেন জানেন? কারণ তাওবা মানুষের অন্তরকে পরিষ্কার করে দেয়, মনের অস্থিরতা কমায়, হৃদয় হালকা হয়ে যায়, গুনাহের চাপ কমে, আল্লাহর কাছে নিকটতা বেড়ে যায়। আর যখন একজন মানুষ আল্লাহর কাছে ফিরে আসে, তখন আল্লাহ তাকে শুধু মাফই করেন না, বরং তার সমস্যার পথও সহজ করে দেন। আল্লাহ বলেন, যে তওবা করে আমি তাকে ভালোবাসি। ভাবুন তো, আপনি এমন একজনের কাছে দোয়া করছেন যিনি আপনাকে ভালোবাসেন, তাহলে দুশ্চিন্তা কি দাঁড়াতে পারে? সত্যিকারের তাওবা করার তিনটি ধাপ। গুনাহ ছেড়ে দেওয়া। যে কাজ আপনার হৃদয় কালো করে দিচ্ছে সেটাকে ছেড়ে দিতে হবে। আন্তরিকভাবে ক্ষমা চাওয়া। শুধু জিহ্বায় আল্লাহ ক্ষমা করুন বলা নয়, হৃদয় কাঁপতে হবে, চোখ ভিজতে হবে, আর না করার দৃঢ় সিদ্ধান্ত। মানুষ ভুল করবে, কিন্তু আল্লাহ দেখেন আপনার চেষ্টা সত্যি কিনা। আপনার সত্যতা থাকলেই আল্লাহ আপনাকে সাহায্য করবেন। তাওবা দুশ্চিন্তা কাটানোর সবচেয়ে দ্রুত পথ।
আপনার জীবনে যত দুশ্চিন্তা এসেছে সবই হয়তো আপনার গুনাহের কারণ নয়, কিন্তু তাওবা আপনার দুশ্চিন্তা দূর করবে, এটা আল্লাহর প্রতিশ্রুতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অধিক তাওবা করে আল্লাহ তার প্রতিটি দুশ্চিন্তায় পথ খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখানে সে ধারণাও করতে পারে না। তাই তাওবা হল আসমান থেকে দরজা খুলে দেওয়ার চাবি, রহমত নামানোর রাস্তা, দুশ্চিন্তা কমানোর উপায়, মনকে শান্ত করার পথ। কান্না ও তাওবা, যে দুটিতে আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। একজন মানুষের কান্না যদি আল্লাহর জন্য হয়, একজন মানুষের তাওবা যদি সত্যি হয়, তাহলে আল্লাহ তাকে কখনো অপমান করেন না, কখনো একা ফেলে রাখেন না, কখনো ব্যর্থতায় ডুবিয়ে দেন না। আপনি হয়তো এখন দুশ্চিন্তায় আছেন, কিন্তু মনে রাখবেন, আপনি কান্না করছেন বলে আজ দুর্বল নন, বরং শক্তিশালী। কারণ আপনার কান্না যাচ্ছে সরাসরি আল্লাহর দরজায়, আর তার দরজা কখনো বন্ধ হয় না। আপনি হয়তো এখন দেখছেন অন্ধকার, কঠিন সময়, কষ্ট, দুশ্চিন্তা, কিন্তু আপনি দেখছেন না পর্দার আড়ালে আল্লাহ আপনার জন্য একটা সুন্দর প্ল্যান তৈরি করছেন। আর আপনার কান্না, আপনার তাওবা, আপনার সিজদা এই প্ল্যানকে আরও সুন্দর করে দিচ্ছে। মনে রাখবেন, যে হৃদয় আল্লাহর সামনে ভাঙে, তার জীবনে আল্লাহ নিজেই আলো ভরে দেন।
আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মানুষকে আল্লাহ ভালোবাসেন তাকেই তিনি সবচেয়ে বেশি পরীক্ষা দেন? কারণ পরীক্ষা মানেই ঘৃণা নয়, পরীক্ষা মানে আল্লাহ আপনাকে আরও শক্তিশালী করে তোলার বিশেষ ব্যবস্থা। আল্লাহ যাদের ভালোবাসেন তাদেরই তিনি গড়ে তোলেন। দুনিয়াতে এমন কোনো মূল্যবান জিনিস নেই যা পরীক্ষা ছাড়া পাওয়া যায়। হীরা আগুনে পুড়ে গড়ে ওঠে, ইস্পাত চাপ খেয়ে শক্ত হয়, আর একজন মুমিন সে কষ্টের মধ্য দিয়েই পরিপূর্ণ হয়। আল্লাহ বলেন, আমি মানুষকে পরীক্ষা করি যাতে বোঝা যায় তার ঈমান সত্য নাকি শুধু মুখের কথা। আপনার দুশ্চিন্তা, আপনার কান্না, আপনার ভেঙে পড়া দিনগুলো, এসব কিছুই আপনাকে ধ্বংস করার জন্য নয়, বরং এগুলো রহমতের দরজা খোলার প্রস্তুতি। দুশ্চিন্তার মধ্যে আপনি একা নন। আমরা অনেক সময় ভাবি যে আমি একা লড়ছি, আমার কেউ নেই, আমার কষ্ট কেউ বুঝে না। কিন্তু আল্লাহ বলেন, আমি তোমার রগের চেয়েও কাছে। এটা কি কোনো ভালোবাসা? মানুষ যখন সরে যায়, আল্লাহ তখন আরও কাছে চলে আসেন। মানুষ যখন বুঝতে পারে না, আল্লাহ তখন সব কিছু বোঝেন। মানুষ যখন সাহায্য করতে পারে না, আল্লাহ তখন সীমাহীন সাহায্য করেন।
কষ্টের পেছনে লুকিয়ে থাকে বড় রহস্য। আপনি আজ কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনি জানেন না এই কষ্টই হয়তো আপনাকে এমন এক জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি কখনো যাওয়ার কথা ভাবেননি। হয়তো এই কষ্টই আপনাকে বদলে দিচ্ছে। আপনি আগের চেয়ে বেশি ধৈর্যশীল হচ্ছেন, বেশি সচেতন হচ্ছেন, বেশি আল্লাহমুখী হয়ে যাচ্ছেন। এ কথা কি আপনি কখনো ভেবেছেন? যদি আল্লাহ আপনাকে ঘৃণা করতেন, তবে কি আপনাকে তার দিকে ফিরিয়ে আনার এত চেষ্টা করতেন? যারা কাঁদে, আল্লাহ তাদের ভালোবাসেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যে মানুষ রাতে সিজদায় কাঁদে, আল্লাহ তাকে ভালোবাসেন। যে মানুষ দোয়া করতে করতে কান্নায় ভেঙে পড়ে, আল্লাহ তার দোয়া শুনতে ভালোবাসেন। কারণ আল্লাহর কাছে অহংকার নেই, আছে শুধু নম্রতা। আর কান্না মানুষের সবচেয়ে বড় নম্রতা। আপনার চোখের পানি আপনার অবস্থার প্রমাণ নয়, আপনার রাবের কাছে আপনার গুরুত্বের প্রমাণ। আল্লাহর ভালোবাসা কখনো ভুল হয় না। মানুষের ভালোবাসা ভুল হতে পারে, মানুষ ভুল বুঝতে পারে, অবহেলা করতে পারে, কিন্তু আল্লাহর ভালোবাসা নিখুঁত। তিনি কখনো ভুল সময়ে ভুল জিনিস পাঠান না। আপনার জীবনে যা আসছে, যা যাচ্ছে, সবই আপনার কল্যাণের জন্য। দুশ্চিন্তা আল্লাহর কাছে যাওয়ার রাস্তা খুলে দেয়, আর আল্লাহর কাছে যাওয়া মানে হল শান্তির পথে হাঁটা। আপনি ভাবেন, আমার কষ্ট কি কখনো শেষ হবে? আমার এই অন্ধকারের পর কি সত্যি কোনো আলো আছে? আর আল্লাহ বলেন, ফাইন্না মাল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই সহজে আছে। খেয়াল করে দেখুন, আল্লাহ বলেননি কষ্টের পরে সহজে আসে, তিনি বলেছেন কষ্টের সাথেই সহজে আছে। মানে কি? মানে আপনি যখন কষ্টের সম্মুখীন হন, সেই একই সময়ে কোনো না কোনো রাস্তায় আল্লাহ আপনার জন্য সহজের ব্যবস্থা রেখেই দেন। আপনার দেখা লাগে আর তার পরিকল্পনা বোঝার ধৈর্য লাগে। সুখ আপনাকে খুঁজে নেবে যদি আপনি ভেঙে না পড়েন। কষ্ট যখন আপনাকে ঘিরে ধরে, তখন আল্লাহ আপনার জন্য সুখকে প্রস্তুত করেন। যেমন একটা বীজ মাটির নিচে চাপা না পড়লে গাছ হয় না, রাত অন্ধকার না হলে সূর্য ওঠার সৌন্দর্য চোখে লাগে না, বৃষ্টি না হলে রংধনু দেখা যায় না। ঠিক তেমনি আপনার এই অন্ধকার, আপনার এই কষ্ট আল্লাহর কাছে দেরির গল্প নয়, এটা এক নতুন শুরু করার প্রস্তুতি।
আল্লাহ সুখকে বিলম্ব করেন, কারণ তিনি আপনাকে গড়ে তুলছেন। অনেক সময় হৃদয় ভেঙে না গেলে মন নরম হয় না। দুনিয়া হাতছাড়া না হলে আল্লাহর দিকে মানুষ ফিরে আসে না। একটু ভাঙন না হলে হৃদয় কুরআনের আলো গ্রহণ করতে পারে না। তাই আল্লাহ কখনো কখনো সুখটা দেরিতে দেন, কারণ তিনি আপনাকে শক্ত করে নিচ্ছেন। পরীক্ষা ছাড়া কোনো বড় নিয়ামত আসে না। আপনি যে সুখের জন্য দোয়া করছেন, হয়তো আল্লাহ সেটাকে আরও সুন্দর রূপে সাজিয়ে রাখছেন। হয়তো আপনি যা চিন্তা করেন তার থেকেও ভালো কিছু আপনাকে দিতে চাচ্ছেন। আপনার জীবনের শোক আসলে আল্লাহর হাতে তৈরি করা নিখুঁত পরিকল্পনা। ভাবুন তো, আল্লাহ আপনাকে চেনেন আপনার চেয়েও ভালো। আপনার চোখের পানি, আপনার নিঃশ্বাস, আপনার ব্যথা সবই তার জ্ঞানের মধ্যে। তাহলে তিনি কি আপনার জন্য ভুল কিছু প্রস্তুত করবেন? কখনো না। আপনি যে সুখ খুঁজছেন সেটা আপনাকে খুঁজে নেবে, যদি আপনি ধৈর্যের সেতুটা ভেঙে না ফেলেন। আপনার ধৈর্যের শেষ সীমায় আল্লাহর সাহায্য পৌঁছায়। মানুষ যখন ভাবে এবার সব শেষ, ঠিক তখনই আল্লাহ বলেন, এখনই আমার সাহায্য পৌঁছাবে। এই কারণেই সবচেয়ে অন্ধকার মুহূর্তগুলো আসলে সবচেয়ে আলোকিত ভবিষ্যতের দরজা। আপনার কষ্ট যেদিন শেষ হবে, সেদিন আপনি বুঝবেন আল্লাহ এক সেকেন্ডও দেরি করেননি।